যে প্রথমত থাকতেছে একটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকতেছে, ওই পাশে একটা ব্যাক সাইড টেবিল থাকতেছে, যেটা সম্পূর্ণটা লাইটিং আপনি রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। তারপরে পাশাপাশি এই পাশে যদি আপনি দেখেন আরেকটা সাইড বক্স থাকতেছে টোটাল, এটা তো আপনার লাইটিং এর ব্যবস্থা থাকতেছে। এরপর আশেপাশে যেটা থাকতেছে আমাদের একটা তিন পাল্লার একটা আলমারি থাকতেছে। এরপরে যদি আমি ভ্যানিটির সাইজটা বলি, প্রথমত এর থাকবে আপনার চার ফিট, আর হাইটে থাকতেছে তো বড় বড় আলমারির মতন সাড়ে ছয় ফিট থাকতেছে। পাশাপাশি এইটার মধ্যে আমরা যেটা করছি একটা টিউব লাইট ইউজ করছি, আমাদের ইটালিয়ান ভার্সন ফোর, যে এইটাও লাইটিং সম্পন্ন এই একটা প্যাকেজ ইটালিয়ান ভার্সন ফোর, ঠিক আছে। এটা তো সম্পূর্ণটা সেন্সর লাইট থাকবে, ডিজিটাল লাইট থাকবে, ঠিক আছে। এই দুইটা প্যাকেজে আমরা সারা মানে আজকের ভিডিওতে দুইটা প্যাকেজ দেখাবো।
আসসালামু আলাইকুম, চলে আসলাম লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আজকে কি দেখাবেন আপনি?
আজকে দেখাবো আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা এলইডি একটা bedroom প্যাকেজ, সম্পূর্ণ এলইডি বেডরুম প্যাকেজ, যার মাধ্যমে থাকবে পুরো লাইটিং আর লাইটিং সবচেয়ে।
আচ্ছা
আর এটার মধ্যে ফুল একটা প্যাকেজ আমরা দেখাবো এলইডি, ঠিক আছে, স্মার্ট একটা এলইডি একটা bedroom প্যাকেজ, আপনার টোটাল এই আইটেমগুলো থাকবে, ঠিক আছে। পাশাপাশি থাকবে আমাদের ইটালিয়ান ভার্সন ফোর, যে এটাও লাইটিং সম্পন্ন এই একটা প্যাকেজ ইটালিয়ান ভার্সন ফোর, ঠিক আছে। এটা তো সম্পূর্ণটা সেন্সর লাইট থাকবে, ডিজিটাল লাইট থাকবে, ঠিক আছে। এই দুইটা প্যাকেজে আমরা সারা মানে আজকের ভিডিওতে দুইটা প্যাকেজ দেখাবো, ঠিক আছে। আমরা যদি প্রথমে যদি শুরু করি এলইডি বেডরুম প্যাকেজ যেটা সম্পূর্ণটা, এটা দিয়ে যদি আমরা শুরু করি, এটাতে আমি যদি প্রথমে বলি যে প্রথমত থাকতেছে একটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকতেছে, ওই পাশে একটা ব্যাক সাইড টেবিল থাকতেছে, যেটা সম্পূর্ণটা লাইটিং আপনি রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। তারপরে পাশাপাশি এই পাশে যদি আপনি দেখেন আরেকটা সাইড বক্স থাকতেছে টোটাল, এটা তো আপনার লাইটিং এর ব্যবস্থা থাকতেছে। পাশাপাশি কিন্তু খাটের মাঝেও লাইটিং এর ব্যবস্থা থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আমাদের একটা বিগ সাইজের একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে, মাঝখানে পাল্লাটা ফুল মিরর থাকতেছে, দুই পাশে আমরা সলিড কাঠের থাকতেছে। তার পাশাপাশি থাকতেছে একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। তার পাশাপাশি যে ভ্যানিটি, সবচেয়ে আকর্ষণীয় যে রুমের একটা ভ্যানিটি থাকতেছে, সম্পূর্ণ আপনার লাইটিং করা, আর নিচে একটা টুল থাকবে বসার জন্য। এই হলো মূলত আজকের প্যাকেজের এলইডি বেডরুম প্যাকেজের প্রোডাক্টগুলা, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, প্রথমত আপনার লোকেশনটা জিজ্ঞেস করি।
আচ্ছা, আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে এসে নামবেন, ফুট ওভারব্রিজ বাড়িয়া পূর্ব পূর্ব পাশে এসে লেগুনা অটো রিক্সা বললে চলবো যে চালাবন চৈতি গার্মেন্টসে যাবো। চৈতি গার্মেন্টসের একশো ফিট পূর্ব পাশে হাতের ডান পাশে লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারি। এছাড়া আমাদের গুগল ম্যাপে লামিয়া ফার্নিচার দিয়ে সার্চ দিলে আমাদের লোকেশন ট্যাগ করে আসতে পারবেন।
আমরা লোকেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন। আর ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
আচ্ছা, আমার নাম্বারটা zero one nine one eight seven double nine six five six.
আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, তারপর ভাইয়ের মুখ থেকে শুনে নিলাম। তো ভাইয়া এখন একটু কিভাবে তৈরি করে করা হয়েছে বা কি কি দেওয়া আছে?
আচ্ছা, শুরুতে যদি আমি বলি যে খাটটা সাইজটা বলি, এই খাটটা হলো ছয় ফিট বা সাত ফিট। আমরা এইভাবে আমরা সাত ফিট হিসাব করি, আর এইভাবে আমরা শুধু খাটটা শুধু ম্যাট্রেসের যে বিছানাটা না আমরা ছয় ফিট হিসাব করি, ঠিক আছে। আর আমরা হেড সাইডটা আমরা সম্পূর্ণটা আপনার যে গদি দিচ্ছি, এটা হেড সাইড, পাশাপাশি লাইটিং দিচ্ছি, আর লেগ সাইডও সেম আমরা সেম গদি দিয়ে রাখছি, ঠিক আছে। আর এটা যে জিনিসটা তৈরি করছি সম্পূর্ণ রইল কানাডিয়ান উড প্রসেসিং দেওয়া। আর এই যে আমরা শিটগুলো লাগাইছি, এটি হলো স্টিল শিট, সম্পূর্ণটা স্টিল শিট, এগুলো কখনো জং ধরবে না, মরিচা ধরবে না, ঠিক আছে, সম্পূর্ণটা স্টিল শিট। আচ্ছা, যদি আমি এই যে এই লাইটিংটা দেখান একটু, যদি লাইটিং আমরা কেন এলইডি বেডরুম প্যাকেজ দিচ্ছি, দেখেন এই লাইটটা আপনি রিমোট কন্ট্রোলের মধ্যে প্রায় প্রায় বাইশটা কালারের মতন আপনার কালার চেঞ্জ করতে পারবেন, বাইশটা কালার, ঠিক আছে।
বাইশ টাকা, মাশাআল্লাহ।
আর এই খাটটা সম্পূর্ণটা হলো ফুল বক্স, আপনি যদি একটু দেখেন সম্পূর্ণটা ফুল বক্স করা।
ফুল বক্স।
আর পাশাপাশি হেড সাইডটা পাশাপাশি লেগ সাইডটা দেখেন যে সেম, কিন্তু আমরা সেম ডিজাইনটা আমরা গদি করে দিচ্ছি সেম। আর এটা খুব তুর্কির একটা দামি কাপড়, সবচেয়ে দামি কাপড় এটা একটা, হ্যাঁ অনেক, এটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
কাপড়গুলি খুব প্রিমিয়াম, আমি নিজেও ধরে দেখেছি, খুব প্রিমিয়াম।
পাশাপাশি যদি আপনি দেখেন ওই সাইডে যদি আমরা ব্যাক সাইড টেবিলটা দেখাই, ঠিক আছে, এটাও কিন্তু আপনি চাইলে আপনি রিমোটের মাধ্যমে কিন্তু আপনার কালার কিন্তু ইয়া করতে পারবেন, যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারবেন শুধুমাত্র রিমোটের মাধ্যমে, ঠিক আছে। তো এই জন্য আমরা বলছি যে এলইডি বেডরুম প্যাকেজ এটা। আর এই পাশে যে সাইড বক্সটা এটাও সেম, দেখেন আমরা কিন্তু হাতের যে রিমোটটা আছে রিমোটের মাধ্যমে কিন্তু আমি কালার চেঞ্জ করতে পারতাছি, ঠিক আছে। তো আর এটার যে একটা বৈশিষ্ট্য আছে আমি আপনাদের দেখাই যে উপরে একটা ডয়ার থাকবে, একটা ছোট একটা ডয়ার থাকবে। আমরা কিন্তু সাইডে থ্রি পার্ট চ্যানেল ইউজ করছি, যেটা এস এস এর থ্রি পার্টের চ্যানেল। আপনার ডয়ার কিন্তু টাইম নেওয়া কেউ খুলতে পারবে না, বাচ্চারা ছোট বাচ্চারা থাকে অনেক সময় টান দিলে অন্যান্য ডয়ার খুলে আসে, এটা আসবে না।
খুলে পড়ে যায়।
তো এটা একটা ছোট ডয়ার দিচ্ছি, পাশাপাশি এখানে আমরা আরেকটা ডয়ার দিচ্ছি, ঠিক আছে। দুইটা ডয়ার থাকতেছে, দুইটা ডয়ার থাকতেছে, তাহলে আমাদের দুইটা দুই সাইডে দুইটা সাইড বক্স থাকতেছে, ঠিক আছে। এরপর আশেপাশে দুইটা থাকতেছে, আমাদের একটা তিন পাল্লার একটা আলমারি থাকতেছে। এটা সাইজটা আমি বলি যে এটা হলো এমনি পাঁচ ফিট দুই ইঞ্চি আর হাইটে হলো সাড়ে ছয় ফিট, ঠিক আছে। আমরা প্রত্যেকটা জিনিস আসলে যেখানে যেটা লাগে দেখেন মাঝখানে এখানে আমরা গোল্ডেন দিচ্ছি, সেটা ব্ল্যাক শিট ইয়া শিট দিচ্ছি, এটা আমরা গোল্ডেন শিট দিচ্ছি, ভিতরে গোল্ডেন শিট দিচ্ছি, এটাও আমরা গোল্ডেন শিট দিচ্ছি। তো আমি যদি একটু খুলে দেখাই ডাইন সাইডের পাল্লাটা, আমরা পুরোটা সেলফ করে দিচ্ছি, পিছনটা আমরা গর্জন প্লাই ইউজ করছি সম্পূর্ণটা, আর মাঝখানেরটা আমরা কোট হ্যাঙ্গারের জন্য রেখে দিচ্ছি, পাশাপাশি একটা ড্রয়ার আছে, হ্যাঁ সিগারেট ড্রয়ার আছে। আর এই পাশেটা আমরা সেলফ পুরোটা সেলফ করে দিচ্ছি, আর পিছনে গর্জন প্লাই আমরা ইউজ করছি যাতে ড্যামেজটা কখনো যাতে পাঙ্কাশ না পড়ে, ড্যামেজ না আসে, ঠিক আছে।
পাশাপাশি যদি এটার সাথে দেখাই একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবটার সাইজটা আমি বলি আপনি পাঁচ ফিট, হাইট হইলো চার ফিট দুই ইঞ্চি। হ্যাঁ, এখানে চারটা ডয়ার থাকবে। আমি উপরে একটা ডয়ার শুধু খুলে দেখাই। এই যে একটা ডয়ার, আমাদের কিন্তু ভিতর বাইরে সেম কালার করা, আর আমাদের গর্জন প্লাই, ঠিক আছে। গর্জন প্লাই কিন্তু একমাত্র যারা ভালো প্রতিষ্ঠান তারাই গর্জন প্লাই দেওয়া তৈরি করে একদম। আর আমাদের ডয়ারগুলো আপনি দেখেন একদম পুরোটা খুললে আপনার কাটতে পড়ে না, আপনার শরীর ধাক্কাতে রাখতে হয় না, ঠিক আছে।
তবে ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন, আর প্রত্যেকটা রং একদম নিখুঁত করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন।
আর আমাদের শীটগুলা দেখেন একদম শীটগুলা একদম সম্পূর্ণটা এসএস, এগুলা কিন্তু আপনার হাতে কিন্তু কাটা যায় না, আমাদের মেশিনের মাধ্যমে কাটতে হয়। আর এখানে আমরা ফুল একটা কোট হ্যাঙ্গারের জন্য ফুল পেজটা রেখে দিচ্ছি, আসলে ক্লায়েন্ট ছেলে যে কোনো জিনিস রাখতে পারে এখানে, ঠিক আছে।
আর যদিও ভাই কেউ যদি আপনার কাছে বলে যে ভাই আমাকে এইভাবে বানিয়ে দিতে হবে কাস্টমাইজ করে, এটা কি করে দেওয়া যাবে
হ্যাঁ, আমাদের দেশ আমাদের কাছে যে কোনো কাস্টমাইজ আপনি যে কোনো ডিজাইন দেন আমরা ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো, আমরা এটা দিয়ে থাকি। কারণ আমাদের মেইন ব্যবসা, আমি ফাঁকাতে বলে যে আমাদের মেইন ব্যবসা হচ্ছে ইন্টেরিয়র ব্যবসা, যার জন্য কাঠের মূর্তিটা ছাড়া আল্লাহর মতো সবকিছু আমরা বানিয়ে দিতে পারি, ঠিক আছে।
ভাই? আচ্ছা,
এটা মূর্তিটা যদিও আমরা বানাই না। আচ্ছা, এরপরে যদি আমি ভ্যানিটির সাইজটা বলি, প্রথমত এর থাকবে আপনার চার ফিট, আর হাইটে থাকতেছে তো বড় বড় আলমারির মতন সাড়ে ছয় ফিট থাকতেছে। পাশাপাশি এইটার মধ্যে আমরা যেটা করছি একটা টিউব লাইট ইউজ করছি, যেটা আমি দেখাই, এই যে যদি আমি এটা দেখাই, দেখেন একটা টিউব লাইট ইউজ করছি। আর এটা কিন্তু আমরা ডিজিটাল যেটা আমরা ইয়া লাইটটা দিচ্ছি, সেন্সর লাইটটা, এটা কিন্তু আপনার অনেকগুলা তিনটা কালার দিবে, ঠিক আছে। আপনি যদি এটা নাও জ্বালান, এটা অফ করে রাখলেন, তারপর যদি আপনি এটা জ্বালান, এটা যদি জ্বালান তাও দেখা গেছে নিচে লাইটিংগুলো চলতেছে, উপরে হচ্ছে এটাও আপনার কালার চেঞ্জ করতে পারবেন।
আপুদের জন্য কিন্তু এটা সুন্দর একটা অফার,
যার জন্য আসলে আমরা লাইটটা প্যাকেজটা এলইডি প্যাকেজ বললাম, ঠিক আছে। আর এখানে একটা ডয়ার আছে, এটা দেখেন সব জিনিস আপনি আলাদা আলাদা পার্ট বাই পার্ট রাখতে পারবে জিনিসগুলা। পাশাপাশি এটা আমরা টেন মিলি একটা গ্লাস দিছি, যেহেতু গ্রাম বাংলাতে যায়, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দেওয়া থাকি, এখানে টেন মিলি গ্লাস দিছি ডাইনিং টেবিল আমরা যেটা দিই যাতে এটা কখনো না ভাঙে, যাতে পাতলা গ্লাস দিলে কিন্তু একটা জিনিস পরে ভাঙতে পারে, তো চাইলে কিন্তু আসলে সব সবাই সবকিছু চেঞ্জ করতে পারে না, যার জন্য আমরা এটা আসলে মোটা গ্লাস সবসময় দেওয়া থাকি, ঠিক আছে। আমি যদি একটু এটা একটু জ্বালাই দিই। আর পাশাপাশি এই পাশে আমরা একটা পাল্লা দিছি, যেহেতু স্টোরেজ আসলে জায়গা লাগে জিনিসপত্র রাখার জন্য। আর এখানে আরেকটা ডয়ার দিচ্ছি, এটাও কিন্তু আমাদের থ্রি পার্ট চ্যানেল। আপনি যদি একটু খেয়াল করে দেখেন থ্রি পার্ট চ্যানেল, আপনার চ্যানেল কিন্তু কখনো পড়বে না। এ সাইডেও আমরা একটা পাল্লা দিচ্ছি সেম সিস্টেম, ঠিক আছে। আর এটাও কিন্তু আমরা চ্যানেল দিচ্ছি, আপনি কিন্তু যতই টানবেন খোলা কিন্তু আসবে না, পরে যাবে না, আপনার ফুল পেজটা আপনি ব্যবহার করতে পারতেছেন, ঠিক আছে।
এটা আর পরে যাবে না।
তো এটার সাথে পাশাপাশি তো বসার জন্য সুন্দর একটা টুল পাচ্ছেন। আর আমি যদি একটু পায়াটি দেখি, যে শিটের সাথে আমাদের এটি এসএস পায়া, সম্পূর্ণই এসএস পায়া পাচ্ছেন, ঠিক আছে। মেটালের পায়া, এগুলো কিন্তু খুবই ভালো মানের পায়া, এগুলো তো কখনো জং ধরবে না, ঠিক আছে। তো এই প্যাকেজটার মধ্যে আমরা কি দেখালাম, একটা খাট দেখালাম, দুইটা ব্যাক সাইড টেবিল দেখালাম, একটা তিন পাল্লার আলমারি দেখালাম।
তবে একটা জিনিস বলতে হবে, ব্যাকসিট তো মনে হয় সবগুলো আলাদা করা যাবে, মানে করা যাবে।
জি হ্যাঁ, ব্যাক সাইড টেবিল আলাদা করা যাবে, এটা সম্পূর্ণটা আলাদা করা যাবে, আলাদা করতে পারবে
হুম, এটা সম্পূর্ণ আলাদা। অনেকে হয়তো বা দেখলেও মনে করবেন যে এটা একত্রে একত্রে, কিন্তু না, আলাদা।
না, এটা আলাদা করতে হবে না। একত্র যদি আমরা করি এত বড় আসলে বাসার কোথাও আমরা ঢোকাইতে পারবো না, সিঁড়িটা মুভ করা যাবে না।
হ্যাঁ ঠিক।
যেমন আমি আলমারিটা বলি যে আলমারিটা কিন্তু আমাদের এই একটা পার্ট, একটা পার্ট, এটা পার্ট আলাদা, নাহলে কিন্তু আমরা ক্যারি করতে পারি না, কারণ পাঁচতলা, ছয়তলা, দশতলা, বিশতলা অনেক সময় উঠাইতে হয় বা দোতলা উঠাইতে হয়।
আচ্ছা
এই জন্য কিন্তু প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা পার্ট। আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই যে আসলে আমার বাসায় নিতে পারবে কিনা, উড়াইতে পারবে কিনা।
আচ্ছা ভাইয়া, এখন আরেকটা বিষয়, ডেলিভারি এটা কি ফ্রি দিচ্ছেন সবাই যেহেতু?
আচ্ছা, আমাদের ডেলিভারিটা সারা বাংলাদেশে এই প্যাকেজের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, চাদর, তারপরে বালিশের কভার।
আর এটার সাথে অবশ্যই চাদর আর বালিশ, দুইটা বালিশ থাকবে, চাদর থাকতেছে, একটা ম্যাট্রেস থাকতেছে, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে, ঠিক আছে। এটা
আপুদেরকে বলতেছি, এটা কিন্তু সুন্দর একটা অফার, সুন্দর সুযোগ। ভাইয়াকে ভিডিও লিঙ্কটা পাঠাই দেন, ভাইয়াকে বলেন যে কিনে দিতে। আর যদি ভাইয়া দেখে থাকেন তাহলে এই প্যাকেজগুলি যে কোনো একটা পছন্দ করে ভাবিকে পাঠাই দিন। ভাবি মানে একটা সারপ্রাইজ দিন, ভাবিকে পাঠাই দিন, বাসায় দেখবে, ভাবি দেখে অবাক হয়ে যাবে। তো এটাই বলার ছিল।
আচ্ছা, এই প্যাকেজটা যে আমরা যেটা বলতেছি মেট্রেসটার কথা বলি, এটা হলো কানাডিয়ান উড প্রসেসিং। এটা সম্পূর্ণটা বিশ বছর গুণপ্রকার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে লিখিতভাবে পাঁচ বছর। আপনি যে কোনো টাইমে এটা যে কোনো কালার করতে পারবেন। এইটি সবচেয়ে একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি যে কোনো টাইমে যে কোনো কালার এটার উপরে কালারটার উপরে কালার করা যায়, ঠিক আছে।
আচ্ছা,
ওই ক্ষেত্রে যদি আমাদেরকে বলেন কস্টিং দেন, তাহলে আমরা যাই আপনার বাসায় যাই কালার করে দিয়ে আসবো, ঠিক আছে। কিন্তু আমাদের লিখিত গ্যারান্টি থাকবে পাঁচ বছর, ঠিক আছে। তারপরে আর এই চাদর, বালিশ, ম্যাট্রেস ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে। এটার প্রাইসটা যদি আমি আসি, এটার প্রাইসটা রাখবো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকায় আপনারা কিন্তু অসাধারণ একটি bedroom প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন আপনারা একটি ড্রেসিং টেবিল পাচ্ছেন, ওয়ার্ডরোব পাচ্ছেন, পাশাপাশি আপনারা দশটা আইটেম।
টোটাল দশটা আইটেম, আমি আপনাকে বলি টোটাল দশটা আইটেম। আমি আবারও বলি টোটাল, যেহেতু ভিডিওটা লং হচ্ছে একটু কষ্ট করে দেখবেন ভিডিওটা।
মাশাআল্লাহ।
টোটাল দশটা আইটেম, একটা ছয় ফিট সাত ফিট একটা খাট পাচ্ছে, দুইটা ব্যাক সাইড টেবিল পাচ্ছে, সাথে চাদর পাচ্ছে, দুইটা বালিশ পাচ্ছে, ম্যাট্রেস পাচ্ছে, আলমারি পাচ্ছে, ওয়ার্ডরোব পাচ্ছে, ড্রেসিং টেবিল পাচ্ছে, ড্রেসিং টেবিলের টুল পাচ্ছে।
হুম,
টোটাল দশটা আইটেম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন ওই ক্ষেত্রে, যেহেতু আমাদের অনলাইন ফেসবুক পেজ বা বিভিন্ন মানুষ বা ইউটিউবে বা প্রতারিত হয়, এই জন্য আমরা যে সিস্টেমটা নতুন চালু করছি, আপনি চাইলে আপনি অ্যাড্রেস, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আমরা মাল তৈরি করব, আপনাকে বানায় দেখাবো, আপনি মাল দেখবেন, আপনার মাল বাসায় মাল পাঠাবো, ওখান থেকে আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা দিতে পারবেন।
এখানে কি কোনো অ্যাডভান্স, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এখানে কোনো আপনার অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স লাগবে না,
তো অনেক সুন্দর একটা অফার বা সুযোগ দিচ্ছে, কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি হবে। আপনি আপনার মতন পছন্দ মতন অর্ডার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে রকম আপনার যেটা প্রয়োজন আপনি এটা ভাইকে জানাবেন, ভাই ডিজাইন করে দেখাবে।
কালার কাস্টমাইজ করে নিতে পারবেন অবশ্যই। আচ্ছা, এই তো আমরা একটা এলইডি লাইটিংটা যেটা দেখালাম, এলইডি bedroom প্যাকেজটা। এবার আমরা দেখাবো যে ইটালিয়ান ভার্সন ফোর, যেটা সবচেয়ে দুই হাজার পঁচিশের সবচেয়ে আকর্ষণ, যেটা ইটালিয়ান ভার্সন ফোর। আপনি যদি একটু দূর থেকে যদি আমাদের একটু খাটটা দেখেন, এখানে কিন্তু সুন্দর লাইটিং জ্বলতেছে। লাইটটা দেওয়ার উদ্দেশ্য হলো যে অনেক সময় দেখা গেছে আমরা ডিম লাইটেরও একটা কাজ করে বা অনেক কিছু আসলে এটা কিন্তু কালার চেঞ্জ করা যায়, অনেকগুলো কালার চেঞ্জ করা যায়। আপনি দেখা যাচ্ছে কোনো জিনিস একটা খুঁজতে গেলেন, আপনার রিমোটটা সাদা আলোটা দিলেই কিন্তু আপনি পাবেন। পাশাপাশি এটার পাশাপাশি এটা এটা তো পাশাপাশি দেখেন একটা সাইড বক্স আছে, সাইড বক্সটা কিন্তু আপনার চতুর্থ সাইডে মানে আলো আলো দেওয়া আছে, ঠিক আছে। সাইড বক্সটা একটা সাইড বক্স এটার সাথে, আর এটার সাথে যেটা আছে সবচেয়ে বড় বিগ সাইজের একটা আলমারি আছে, চার পাল্লা যে আলমারিটা সম্পূর্ণটা চার পাল্লা আলমারি। আর এটা পাশাপাশি একটা চেস্ট অফ ড্রয়ার, আর সবচেয়ে আকর্ষণীয় যেটা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
অসাধারণ একটা টেবিল, আপনারা দেখেন অসাধারণ বলতে হবে।
আচ্ছা, এটার খাটটা আমি সাইজটা বলি, এই খাটটার সাইজটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এমনি সাত ফিট আর এমনি হলো ছয় ফিট। আপনি চাইলে যে কোনো সাইজের আপনার বাসা অনুযায়ী যে কোনো সাইজের আপনি বানায় নিতে পারেন, ঠিক আছে। এটা সম্পূর্ণটা ফুল বক্স করা। হ্যাঁ, পাশাপাশি যে আমি যদি একটু সাইড বক্সটা দেখাই, উপরে একটা ডয়ার পাচ্ছেন, ছোট একটা ডয়ার পাচ্ছেন, নিচে আর একটা ডয়ার পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে। আর পাশাপাশি আমরা পিছনে একটা সাপোর্ট দিয়ে রাখছি, আসলে সৌন্দর্যের জন্য আমরা এই খাটের সাথে ম্যাচিং করে ব্লু দিচ্ছি, আমরা গোল্ডেন শিট দিচ্ছি, ঠিক আছে। তো
আপনারা দেখেন প্রত্যেকটা কাজ একদম নিখুঁত, অনেক সুন্দর ফিনিশিং। দেখেন জি ভাই বলেন।
আচ্ছা, এরপরে যেটা আমরা দেখাবো চার পাল্লা একটা আলমারি। চার পাল্লা আলমারি যদি একটু আপনারা দেখান, আমরা দুইটা পাল্লা এখানে রাখছি, দুইটা পাল্লা আমরা দুই সাইডে মাঝখানে একটা গ্লাস পাল্লা দিচ্ছি, দুইটা, দুই সাইডে একটা কাঠের পাল্লা দিচ্ছি। আর এই সাইডেটা যদি আমি খুলে দেখাই, এটা আমরা একটা সাইড সেলফ সিস্টেম করে দিচ্ছি, আরেকটা আমরা কোট হ্যাঙ্গারের জন্য রাখছি। আপনারা যদি স্বামী স্ত্রী দুইজন হন, আসলে ভাইয়া এর দুই সাইড ব্যবহার করলো, আপু এর দুই সাইড ব্যবহার করলো, সেম সিস্টেম, ঠিক আছে। কারোর কোনো কিছু জায়গা কম হবে না।
সরি। আর এটা থাকবে একটা চেষ্টা দেওয়া, যেহেতু চার পাল্লা আলমারি আসলে ওয়ার্ডরোব লাগে না, ওয়ার্ডরোব তো আসলে জায়গা নষ্ট করে, তো ওয়ার্ডরোব লাগে না। যারা তিন পাল্লা আলমারি তারা আসলে ওয়ার্ডরোব নেয়। আর চেষ্টা আপনার আসলে যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি তারা আসলে ওয়ার্ডরোব ব্যবহার করে না, চেষ্টা ড্রয়ারটা ব্যবহার করে, কারণ ওয়ার্ডরোবটা আপনার পাঁচ ফিট জায়গা আর হাইটের চার ফিট পুরো জায়গাটাই ফাঁকা থাকে।
আচ্ছা ভাইয়া, যদি যদি কেউ অর্ডার নিতে না চায় তো এই সেটআপটা আপনি ওইভাবে দিতে পারবেন?
হ্যাঁ, কেউ ওয়ার্ডরোব যে কোনো প্রোডাক্ট এখান থেকে ক্যান্সেল করতে পারবে, কারণ ওনার লাগবে চার পিস, এখানে আছে সাত পিস, ওইটা তো আর হবে না, উনি চার পিস ছিল চার পিসই দিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো আপনার ড্রেসিং টেবিলটা। আমি ড্রেসিং টেবিলের সাইজটা বলি চার ফিট বাই সাড়ে ছয় ফিট হাইট। এটাও আমাদের সেন্সর গ্লাস আছে, ঠিক আছে, দেখেন সেন্সর গ্লাস আছে। পাশাপাশি আমরা এলইডি লাইটও আছে, এই যে দেখেন।
আপনাদের একটু জাস্ট আমি ভাই একটু লাইটগুলো অফ করে দিয়ে ডিজাইনগুলো দেখাই। অসাধারণ ডিজাইন দেখেন, সুন্দর করে
আর এটার পাশাপাশি আমি এটা বলি যে আপনি যদি কেউ চান যে এখানে আমার প্রিয়জনের নামটা লিখে দিন রাখবো, আপনি চাইলে সেম আপনার নামটা যেটা লিখতেছেন আমাদেরকে বললাম, আমরা এখানে নামটা খোদাই করে লিখে দেবো, সেম এরকম আলোটা জ্বলে উঠবে, ঠিক আছে, ঠিক আছে।
সেম, তাহলে তো অনেক সুন্দর হবে আরো।
আর এটা আমরা দুইটাই অপশন রাখছি, ফিঙ্গার লাইটও দিছি, অ্যানালগ লাইটও দিছি, যাতে দুইটাই ব্যবহার করতে পারে। লাইটে অনেক সময় আলোর দরকার হয়।
হুম,
উপরে একটা ডয়ার দিচ্ছি আমরা, সম্পূর্ণ একটা ডয়ার দিচ্ছি। এটাও আমরা পার্টিশন খুব খুব করে দিচ্ছি, আসলে ম্যাপ আপ করতে গেলে এই ধরনের ইয়া লাগে। পাশাপাশি মাঝখানে একটা ডয়ার দিচ্ছি, এই সাইডে একটা ডয়ার দিচ্ছি, এটা তো আবার একটু ডয়ার বেশি, এটা যেহেতু আমাদের নতুন প্যাকেজ একদম, এটা ডয়ার বেশি।
এখানে টোটাল পাঁচটা ডয়ার,
হ্যাঁ, এটা মাঝে। আর এই সাইডে আপনার পাল্লা দিয়ে দিছি, দুই সাইডে দুইটা পাল্লা দিছি।
ছয়টা
আর এটার সাথে বসার তো অবশ্যই একটা টুল থাকবে, বসার একটা টুল থাকবে। আসলে সাজগোজ আসলে কোথায় করবে, এই জন্য বসার টুল থাকবে। তাহলে এটার সাথে থাকতেছে টোটাল হলো আপনার ছয়টা আইটেম, টোটাল ছয়টা আইটেম।
ছয়টা আইটেম।
আর পাশাপাশি এটার সাথে থাকবে একটা ম্যাট্রেস, চাদর, বালিশ। তাহলে আপনার টোটাল আটটা আইটেম থাকবে, নয়টা আইটেম।
চাদরটা দেখতে পারেন যে এত সুন্দর চাদর ম্যাচিং করে ভাইয়া কিন্তু এখানে চাদরগুলি রেখেছে, চাদর কভার মানে বালিশের কভারগুলি।
জি, এটা টোটাল নয়টা আইটেম থাকবে, টোটালে নয়টা আইটেম থাকবে এটার সাথে। এটার প্রাইসটা আমি যদি বলি, এটার যে মেটেরিয়ালসটার কথা বলি আমি, এটার মেটেরিয়ালসটা তৈরি করেছি সম্পূর্ণ কানাডিয়ান উড প্রসেসিং দেওয়া। এটা অফ হোয়াইট কালার, এটা কালারের গ্যারান্টি আছে, কোনো প্রকার জন্য বিশ বছরের গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি আছে পাঁচ বছর। আর এই কালারটা ওয়াটারপ্রুফ কালার, আপনার পানিতে নষ্ট হবে না, অফ হোয়াইট লোগো প্রিন্ট করা, ঠিক আছে। এটা আপনার পানিতে নষ্ট হবে না, একটু গ্যারান্টি দিতে পারি, পানিতে এই কালারটা নষ্ট হবে না। এটা প্রাইসটা পড়বে মাত্র বাংলাদেশের যে কোনো জায়গাতে নেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ থাকবে। এটার প্রাইসটা রাখবো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
কিছু টাকা কি ভাই কমানো যায়? কিছু টাকা কমানো,
যদি আপনি চ্যানেলের মাধ্যমে আসে ওই ক্ষেত্রে আমরা প্রাইস রাখবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস, এর নিচে আর আমরা নামতে পারবো না।
এটা ফিক্স। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর ভাইয়ার নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। ভাইয়া লোকেশনটা হচ্ছে ভাই আবার একটু কষ্ট করে বলে দিবেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আসুন, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে নেমে ওভারব্রিজ পারে পূর্ব পাশে এসে লেগুনা অটো রিক্সা বললেই চালাবন চৈতি গার্মেন্টসে যাবো। চৈতি গার্মেন্টসের পূর্ব পাশে লামিয়া ফার্নিচার। এছাড়া আপনি গুগল ম্যাপে আমাদের ফার্নিচারের লোকেশন চেক করে আপনি আসতে পারবেন। আমাদের সাথে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও আসলে আপনাদের সহযোগিতা করবো যে কীভাবে আসতে হবে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।